বনের দক্ষিণ প্রান্তে বাস করত এক বুদ্ধিমান সিংহ। সে বনের শুধু রাজাই ছিল না, প্রত্যেকে তাকে খুব ভালোবাসত। আর উত্তর প্রান্তে থাকত বিশাল বাঘ। বাঘ খুবই চালাক আর বুদ্ধিমান ছিল। সিংহের সঙ্গে আর অন্য প্রাণীদের সঙ্গে তার সম্পর্ক ছিল বন্ধুর মতো। সে সবাইকে খুব পছন্দ করত, সবাইকে নিয়ে চলত। বনের পশ্চিম প্রান্তে ছিল পণ্ডিত শিয়াল। শিয়াল প্রত্যেককে খুব জ্ঞান দিত আর কার কি অসুবিধা হচ্ছে সে সম্পর্কে জানত। বাঘ আর সিংহের সঙ্গে পরামর্শ করে তাদের সমস্যার সমাধান করত।
মহারাজের জয় হোক, মহারাজ সিংহের জয় হোক। আমি এক সংবাদ নিয়ে আপনার কাছে এসেছিলাম মহারাজ, আমাকে ক্ষমা করবেন, যদি কিছু ভুল বলে থাকি আপনি আমাকে ক্ষমা করবেন। দেখুন মহারাজ, বনের এখনও এমন এমন প্রাণী আছে যাদের মধ্যে শিক্ষার খুব অভাব আছে, যাদের মধ্যে এখনও পর্যন্ত শিক্ষার আলো পৌঁছায়নি, তাদেরকে আমাদের শিক্ষাদান করতে হবে।
ঠিক বলেছ শিয়াল পণ্ডিত, তাই তো, আমার এটা ঠিক জানা ছিল না। হ্যাঁ, ঠিকই বলেছ। আমাদের বনেতে এমন এমন প্রাণী আছে, যেমন গাধা, ছাগল, এদের মধ্যে কোনো শিক্ষার আলোই পৌঁছায়নি। এদেরকে শিক্ষিত করে তুলতে হবে।
বাঘমশাই, ক্ষমা মার্জনা করিবেন, আমার এক বিশেষ সংবাদ নিয়ে আপনার কাছে এসেছি। আপনি যদি আমার কথা শুনেন খুব ভালো হয়। আমি বলছিলাম কি, সিংহের সঙ্গে পরামর্শ করেছি, এখানে বনে যাদের মধ্যে কোনো শিক্ষার আলো পৌঁছায়নি তাদেরকে শিক্ষিত করে তুলতে হবে, তাদেরকে ভালো করে শিক্ষাদান করতে হবে, বুঝলেন বাঘমশাই? এর জন্য প্রথম কাজ হবে আমাদের বনেতে একটা বিদ্যালয় তৈরি করা, যেখানেতে বাঁদরমশাই সবাইকে শিক্ষাদান করবেন। আমিও সবারই পাশে থাকব, শিক্ষাতে সাহায্য করব। সবাই এসে পড়াশোনা করবে, তারা লেখাপড়া করে বড় হবে আর বুদ্ধিমান হবে, আর প্রত্যেকের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চেষ্টা করবে। এটাই হচ্ছে বনের আইন শৃঙ্খলা আর সামঞ্জস্য বজায় থাকবে। বুঝলেন বাঘমশাই, এটা আমি কি ঠিক বললাম বলুন?
একদম ঠিক কথা বলেছিস শিয়াল পণ্ডিত, বাহ, গুড, ভেরি গুড, বাহ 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 বাহ, সুন্দর। এর জন্যই তো আমরা তোকে পণ্ডিত বলি। তুই আমার শুধু ভাগ্নে নয়, তুই আমার সত্যি আপন ভাগ্নে রে।
আরে বাহ, একবারে সুন্দর পরিকল্পনা। চল চল, তাড়াতাড়ি আমরা কাজে লেগে পড়ি। আর এক কাজ কর, তুই বাঁদর মশাইয়ের কাছে যা, বাঁদর মশাইয়ের সঙ্গে আলোচনা কর পড়াশোনা করানোর জন্য কি কি লাগবে, বই খাতা পেন আর কি সব লাগবে সেগুলো ভালো করে জেনে নে, বুঝলি ভাগ্নে শিয়াল? তাড়াতাড়ি যা, তুই বাঁদর মশাইয়ের কাছে যা।
যাই যাই, বাঁদর মশাইয়ের কাছে যাই, বাঁদর মশাইয়ের সঙ্গে পরামর্শ করতে হবে পড়াশোনা করানোর জন্য কী কী লাগবে। ওই তো দেখছি বাঁদর মশাই বসে আছেন। বাহ, বাঁদর মশাইয়ের সঙ্গে একটু কথা বলা যাক। বাঁদর মশাই কি বলেন দেখি, দেখা যাক।
কি শিয়াল পণ্ডিত, কি ব্যাপার? হ্যাঁ, এদিকে? ও বাবা, কোনোদিন তো দেখাই পাওয়া যায় না তোমাকে, খুব ব্যস্ত থাকো বুঝি?
আর বলবেন না বাঁদর মশাই, আমরা এক পরিকল্পনা করেছি, বনের প্রত্যেকটি প্রাণীকে শিক্ষিত হতে হবে, তাদের মধ্যে লেখাপড়া সঞ্চার করতে হবে।
এ তো খুব ভালো কথা, এটা তো আগে আমিও ভেবেছিলাম, প্রত্যেকের মধ্যে যদি শিক্ষাদান করা যায় প্রতিটি পশু আর পশু থাকবে না, তারা মানুষে পরিণত হবে। বাহ, ভালো পরিকল্পনা। চলো চলো, আমরা হাতে হাত লাগিয়ে কাজ শুরু করে দিই, বুঝলে শিয়াল মশাই? চলো আর দেরি করো না শিয়াল পণ্ডিত, চলো আমরা একসঙ্গে কাজ শুরু করে দিই। বনের সমস্ত প্রাণীদিকে আমি ডেকেছি এই কারণে, কারণ এখনকার বাজারে বেঁচে থাকতে গেলে আগে সবাইকে শিক্ষিত হতে হবে, ভালো করে লেখাপড়া শিখতে হবে, পড়াশোনা করতে হবে। ওই কারণে তোমাদিকে সবাইকে ডেকেছি।
হ্যাঁ ঠিকই, আমরা প্রত্যেকেই ভালো করে পড়াশোনা শিখব আর প্রত্যেককে শিক্ষাদান করব। আমাদের বনে প্রতিটি প্রাণী এক এক করে শিক্ষালাভ করে বড় হবে।
আমি সবাইকে শিক্ষাদান করব। আমি বাঁদর মশাই, সবাই আমার কাছে পড়াশোনা করতে আসবে,
বুঝলে? সব পশু পাখিগণ সবাই আমার কাছে পড়াশোনার জন্য এসো।
সকল বন্ধুদিকে জানাচ্ছি, এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি এখনো, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। পরের মজাদার গল্প খুব তাড়াতাড়ি আসছে।